এলাকায় উদযাপিত হয় না? কয়দিন বাকি আছে? আজকে 11 তারিখ, এখন থেকে প্রস্তুতি চলতেছে। জিজ্ঞাসা করেন এদেরকে, আতশবাজির জন্য কোথায় পাবে, কোন জায়গায় পাবে, পয়সা কিভাবে জোগাড় হবে, কে কোন জায়গায় দাঁড়ায় ফুটাবে, জিজ্ঞেস করেন। প্ল্যানিং চলতেছে এখন থেকে। অথচ নবীর উম্মত, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। কথা শেষ জায়গায় নিয়ে যায়, আর আগে করার সুযোগ নাই। ওই নবীর উম্মত যে 23 বছর চোখের পানি শুকায় নাই, 23 বছর তো চোখের পানি শুকায় নাই। আমি প্রমাণ দিতেছি, কিন্তু এই হাদিস নেটে খুঁজলে পাওয়া যাবে না, কিতাবে খুঁজলে পাওয়া যাবে। আমাদের ইয়াং কিছু আছে, ওনারা মাঝে মাঝে আমাকে ফোন করে আর বলে, হুজুর গুগলে তো দেখলাম পাইলাম তো না, নেটে তো দেখলাম হাদিসটা পাইলাম না। নেটে কোত্থেকে পাবে? কিতাবে খুঁজলে পাবে। মনে হয় বোঝেন নাই। হ্যাঁ, নেটে খুঁজলে কোত্থেকে পাবে? জিবরিল আর মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? মুদ্দাসসির যেদিন থেকে নাজিল হয়েছে ওদিন থেকে কান্না শুরু হয়েছে। মুদ্দাসসির সূরায় মুদ্দাসসির যেদিন নাজিল হয়েছে ওদিন থেকে কান্না শুরু, ওদিন থেকে চিৎকার শুরু। লাফে ফিল ফিরাশ ফালা নওমা ওয়ালা রাহাতা বাদাল ইয়াউম। বলছে কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি থামে না। 23 বছর কাঁদছেন। মৃত্যু লগ্নে যিনি এখন চলে যাবে আল্লাহর কাছে, চোখে পানি ঝরতেছিল। ভালো মতে বোঝেন, কাজে দিবে, নাইলে প্রথম জায়গার থেকে আউট হয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, আমি মানি কবরে 3 প্রশ্ন হবে, কিন্তু ইমাম বুখারী মানে না। বুখারীতে 3 প্রশ্নের কথা নাই। ইমাম মুসলিম মানে না, ওটা তো 3 প্রশ্নের কথা নেই, একটা প্রশ্নের কথা আছে। নিয়ে আসেন বুখারী খুলে দেখায় দিই, বাবুল জানায়েজের ভিতরে আছে, কিতাবুল জানায়েজ ওটার ভিতরে আছে। উনি একটা প্রশ্ন লেখছেন, এক প্রশ্ন। কেননা এক প্রশ্নই সমস্ত প্রশ্নের সমাধান করে দিবে। মনে হয় ওনারা মানতেছে না, ফেনুয়ার হুজুররা মনে হয় মানে না এটা।
বুখারীতে তিন প্রশ্ন নেই, আবু দাউদে আছে তিন প্রশ্ন। বুখারীতে এক প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুল, তুমি দুনিয়ায় থাকতে এই ব্যক্তির ব্যাপারে কি ধারণা ছিল তোমার, কি বিশ্বাস ছিল, কি ভাবনা ছিল, কি চিন্তা ছিল, কি আদর্শ ছিল তোমার এই ব্যক্তির ব্যাপারে। তারপরে আল্লাহ প্রশ্নের জবাবও দিয়া দিছেন। ফেরেশতা জিজ্ঞেস করবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুল, মুহাম্মদ, নামও বইলা দিবে, এর সম্বন্ধে তোমার কি ধারণা ছিল? এই প্রশ্ন ইমাম বুখারী আনছেন, তিন প্রশ্ন আনেন নাই। তিন প্রশ্ন তো আবু দাউদ আনছে, ইমাম বুখারী এক প্রশ্নের কথা আনছে। মনে উঠলো এই জন্য বললাম। ওই রসুল যিনি যাওয়ার সময় চোখের পানি ঝরাইতেছেন, হাসান হুসাইনের জন্য না, কলিজার টুকরা ছিল। দুইজন আয়সা 5-6 বৎসরে, দুইজন তো পিটাপিটি ভাই, এক বৎসর আগে পিছে। হাসান এক বৎসরের বড়, হোসাইন এক বৎসরের ছোট। দুই ভাই আইসা জিজ্ঞাসা করতেছে, নানা আপনি উত্তম না আমরা দুই ভাই উত্তম? সাদা সিধা জবাব দিছে, আমি উত্তম। হাসতে হাসতে কুটা কুটা নবীজির কোলে পড়া গেছে হাসতে হাসতে। তো জিজ্ঞাসা করছে, নানা যান হাসো কেন? জবাব হয় নাই। তাইলে উত্তম কে? আমাদের আম্মা জান যে চিনেন? বলো। তা আম্মার পরিচয় দিয়া বলতেছে, উম্মুকা আমামা উম্মিনা লাইসা বিশাই, আমাগো আম্মা জানের সামনে আপনার আম্মা কিছুই না। আমগো আব্বা জানরে চিনেন? বলো। তো বাবার মানাকে বলা বলতেছে, আমামা আবিনা আবুকা লাইসা বিশাই, আমাদের আব্বা জানের সামনে আপনার আব্বা কিছুই না। আমাগো নানা জানরে চিনেন? আরে আমাদের নানা জানরে চিনেন আপনি? নানারে জিজ্ঞেস করতেছে, আমাদের নানা জানরে চিনেন? তো বলে বলো নানা জান। তো নানার মানাকে বলা বলতেছে, আমামা জাদ্দিনা জাদ্দুকা লাইসা বিশাই, আমাদের নানা জানের সামনে আপনার নানা কিছুই না। দুইজন রে ছুইটা কোলে ধরছেন আর গালে চুমাইতে চুমাইতে গোড়া ফেলছেন, বলছেন মাইনা নিলাম তোমরাই উত্তম।
ওই হাসানের জন্য চোখে পানি ছিল না, ওই আলীর জন্য চোখে পানি ছিল না, ফাতেমার জন্য না, নয় ফ্যামিলির জন্য পানি ছিল, চোখে পানি ছিল না। ক্ষুধার্ত নয় ফ্যামিলি, হাসান হোসাইন আলী ফাতেমা, কারো ঘরে কোনো খাওয়া নাই, নিজে ক্ষুধার্ত যেতেছেন। উম্মত মরা যাওয়া উচিত আমাদের। উর্দুতে বললে বুঝে আসবে, বর্তনে পানি নিয়ে ডুইবা মারা উচিত আমাদের। রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ মৃত্যু লগ্নে চোখে পানি। জিবরিল জিজ্ঞাসা করতেছে, আতাবকি ওয়া আনতা ইলা রফিকিল আলা, আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন, খুশিতে বাগ বাগ হওয়া উচিত, আপনি কাঁদেন কেন? বলছে ফমান লিবাদিলি উম্মতি, আমার উম্মতকে কে দেখা রাখবে? যুবক, তোর জন্য কান্না, আবার তোমার চুলের স্টাইল এইভাবে। 14 তারিখ 31st night হাউজে কাউসারে কিনিয়া দাঁড়াবে ফেনুয়ার বইলা যে আমি ফেনুয়ার পিসাবের এলাকার লোক, দুই দুই পীর ছিল আমাদের এখানে, বা শত পীর আমার এখানে ছিল, আমি ওই এলাকার লোক। রাগ হয়ে গেলেন? হ্যাঁ, এই কথা বইলা দাঁড়াইবেন হাউজে কাউসারে? হাউজে কাউসার দেন, জুতা মারবে, জুতা জুতা, হাদিসে জুতার কথা আছে, সুহকান সুহকান, এটাই জুতা। লিমান কাইয়ারা বাদি, 23 বছর চোখের পানি থামে না, মৃত্যু লগ্নে কান্না থামে না তোদের জন্য, এখনো কবরে কাঁদে, এখনো আনতেছেন তো আমাদের মতো হুজুর ডাইকা, কিছু কাজের লোকের নাম দিন, ওদেরকে ডাইকা আইনেন, ওরা ওয়াজ করবে না, শুধু চোখের পানি জড়ায় বলবে আমি স্বপ্নে দেখছি আল্লাহর রসুল কাঁদতেছেন। জিজ্ঞাসা করছি কাঁদেন কেন? বলছে বাংলাদেশের সরল সহজ উম্মতের জন্য কাঁদতেছি। কিছু কাদিয়ানি নিয়ে যাইতেছে, কিছু এনজিও ওয়ালারা নিয়ে যাইতেছে, এক একজনের এক এক স্লোগান, ভাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না। মা বোনরা এই স্লোগান দিয়া স্বামীর অবাধ্য হইতেছে। বাংলাদেশের সবচেয়ে বড় রোগ হইল মহিলাদের ভিতরে স্বামীর কদর নাই। নাইলে আমরা প্রবাসে দেখি প্রবাসীদেরকে, আমার চেয়ে বেশি তো প্রবাসীদেরকে কেউ দেখে না। আমার তো বৎসরে 6 মাসই বাইরে যায়। প্রবাসের কাহিনী শুনতে শুনতেই তো আমার মাথা শেষ। আমি ওদের চোখের পানি সইতে থাকি আর নিজেরটা ঝরাইতে থাকি।
আল্লাহর রসুল বলে সাদা সিধা। আবুল সামারকান্দি লেখছেন, আমি লেখি নাই। তাহকিক মুতাহাক্কিকিনদেরকে বলতেছি, তাহকিক করে নেন। আবুল সামারকান্দি লেখছে, আঙ্গুল উঠলে ওরা ওনার উপরে উঠবে, আমার উপরে উঠবে না। আবুল সামারকান্দি লেখছেন কবর থেকে উঠবে, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, চোখে পানি থাকবে, মুখে চিৎকার থাকবে, জিবরিল ময়দান তো খালি, উম্মত কই? আগেরটা শুনবেন, আবুল সামারকান্দি লেখছে, আমি লেখি নাই। আগেরটা বলবে, আর অসালা উম্মতি ইলা শফিরি জাহান্নাম, আমার উম্মত কি পুলসিরাতের কিনারে চলে গেল, ময়দান তো খালি। সান্ত্বনা দিবে, মা শাক্কাল আরদ আহাদুন ইল্লা আনতা। আর হাদিসে এটি আছে, আউয়ালু মা ইয়ানশাক্কুল আরদ ফাহুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম উঠবে। কিয়ামতের মাঠে উঠবেন কাঁদতে কাঁদতে, আর মাঠে দৌড়াবেন আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীরা নফসি নফসি বলবে। আম্মাজান জিজ্ঞেস করছে কিয়ামতের দৃশ্য কিরকম হবে? বলছে আয়েশা, ইয়াউমুন আসির, বড় কঠিন দিন, তোকে একটা দৃশ্য বলবো? বলে বলেন ইয়া রাসূলুল্লাহ। বলে কান্নি আনদুরু মুসা মুতালাফফিফুন বিউমুদিল আরশ, উমুদিল আরশ, আরশের খুঁটি দিয়ে আমি দেখতেছি, আরশের খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে রব্বি লা আসআলুকা উম্মি ওয়ালা উখতি, মাকে চাই না, বোনকে চাই না, আসআলুকা নফসি, আমাকে বাঁচা। ওই দিন আপনার রসুল আমার রসুল চিৎকার দিবে উম্মতি উম্মতি বলে। ওই সমাজে ওই উম্মত নবীর কোনো ছাপ নাই। রাগ হয়েন না, পীরদের বিয়া দেখলো চোখে কান্না আসে। বর্তমানে দেখি তো শুধু উত্তর দেয়, সামাজিকতা তো একটা জিনিস আছে। রাগ হয়ে গেল? কোন জায়গায় নবীর সুন্নতের ছাপ আছে? দাড়ি আমি তো একটু আগেও বলে আসলাম, কালকেও বলছি, আমার মনে চায় যে আমি আবার গিরিশ যাই। আমি গিরিশে গেছি, আবার যাই, ওইখান থেকে একটারে লুকায় আইনা যদি এখানে বসাইতে পারি তো বাংলাদেশের সমস্ত পীরের পীরগিরি শেষ, এটা আমার বিশ্বাস।
বিশ্বাস আমার, কোন পীরের বাদ থাকবে না, শেষ। যত রশি বলেন সব রশি শেষ। আমি দেখা বলতেছি, এই বড় দাড়ি, কালো পাগড়ি, এরকম বাবরি, কালো চুপ্পা। গিরিশের মানুষ বড় লম্বা হয়, স্বাস্থ্য হয়, টকটকে সুন্দর হয়। লোকমান আলাইহিস ইসলামের এলাকার লোক, এবার বোঝেন কেমন। একটাই না যদি বয়া দেওয়া যায় বাংলাদেশে, আমার বিশ্বাস আমার ব্যবসার চেয়ে বড় ব্যবসা কারো হবে না। কিন্তু খ্রিস্টান পাদ্রীরা তো এত বড় দাড়ি রাখে। গিরিশ চিনেন? আরবিতে যেটাকে ইউনান বলে, ইউনান। ইউনান সভ্যতা অনেক পুরান সভ্যতা। ইউনান বলে ওটাকে, আমাদের কিতাবে ওটাকে ইউনান বলে, গিরিশকে ওটাই ইউনান। পোপ দুনিয়া সব জায়গায় যেতে পারে, কিন্তু গিরিশে যেতে পারে না, গিরিশে অ্যালাউ নেই। গিরিশের পাদ্রীরা কেউ শেভ করে না, সবাই দাঁড়িয়ে রাখে, কেউ চুল ছোট করে না, সব বাবরি রাখে, সবাই পাগড়ি পরে, সবাই কালো জুব্বা পরে। আমি দেখা বলতেছি, পোপ গ্রীষ্মে যাওয়া নিষেধ। ওরা আরো উচ্চ স্বরে বলে, দুনিয়ায় যত অরাজকতা সবগুলার মূল হইল পোপ, এই জন্য পোপের গ্রীষ্মে যাওয়া নিষেধ। পুরা ইউরোর দেশ, তারপরও পোপ যেতে পারবে না, পোপকে এলাউই করবে না। তো যেটা বুঝাইতেছিলাম, নবীর আদর্শ কই? রাগ হয়ে গেলেন? আরেকটা দেখাই শেষ করতেছি, আরেকটা দেখাই শেষ করতেছি। আমি যখন তুর পাহাড়ে গেছি তখন আমার বুঝে আসছে যে মুসা আলাইহিস সালাম তো এইখানে দাঁড়ায় কথা বইলা কালিমুল্লাহ, ঠিক না? কি কি কেন কালিমুল্লাহ? উনি আল্লাহর সাথে কথা বলে, ঠিক না? আরে ভালো মতে ধ্যান দিয়া একটু একটু চিকন কথা, কিন্তু চিকন কথা আপনাদের মুস্তাক ফয়জি বলে না চিকন কথা, ওই চিকন কথা কিন্তু ধ্যান দিয়ে শুনতে হবে। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলে বিদায় কি কালি? আরে জোরে বলেন, আল্লাহ আমাদের সাথে কথা বলে বিদায় কালামুল্লাহ, কোরআন কালামুল্লাহ।
কিন্তু এখানে পাওয়া যাবে সারা বৎসরে একবার কোরআনটারে চুমা দেয় না, পাওয়া যাবে না? পাওয়া যাবে না? যুবকও পাওয়া যাবে সারা বৎসরে একবার কোরআনটাকে একটা চুমা দেয় না। অথচ মুসা আলাইহিস সালাম কথা বলে দেখা কালিমুল্লাহ, আল্লাহ আমাদের সাথে কথা বলতে চান বিদায় দিছেন কালামুল্লাহ। আপনি বোঝেন না, ওই কোরআন চুমা দিয়া দেখে না, কিন্তু সবাই ঘরে আছে, ডেলি পড়বে তো দূরের কথা। মনে উঠলো এই জন্য বলতেছি, সূরা ইখলাস যেদিন নাজেল হয় তো গ্রাম্য সাহাবী মদিনায় মিছিল বাইর করছে একা। ও দৌড়াইতেছে দৌড়াইতেছে আর বলতেছে, দৌড়াইতেছে আর বলতেছে, নেমার রব রব্বুনা, জয় আমাদের রবের জয়। সাহাবা যায় ঘিরা ধরছে, কিরে তুই মদিনার বাজারে মদিনার রোডে মিছিল করতেছিস একা, কারণটা কি? শোনো না কি বলতেছি, নেমার রব রব্বুনা। বুঝায়া বল, বুঝলাম তো রবের জয়। তুমি কি একটু আগে মজলিসে ছিলা না? ছিলাম তো। শোনো না সূরা ইখলাস নাযিল হইছে? শুনছি তো। তাইলে আবার জিজ্ঞাসা করো কেন আমি এটার মিছিল করতেছি? আরে বুঝায়া বল, আমরা বুঝি নাই। এই জন্য মিছিল করতেছি, নেমার রব রব্বুনা ইয়াখুয কলিল ওয়া ইউতিল জাজিল। আমাদের রবের জয় সবচেয়ে ছোট সূরা, সবচেয়ে সহজ, কিন্তু পড়তে দেরি, 10 পারার সওয়াবের ঘাটতি দিতে দেরি করে না। বলেন এই মজমায় কয়জন আছে কোরআন পড়তে পারে না, ডেলি তিনবার এই নিয়তে সূরা ইখলাস পড়ে যে আমার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব লেখাইলাম। এই নিয়তে ডেলি তিনবার সূরা ইখলাসকে পড়ে, একজনও তো পড়ে না। আপনার দুর্দশা হবে না তো হবে না, হবে কার? নবী তো দিল, আদর্শ তো নাই। যিনি কাঁদতে কাঁদতে চলে গেলেন, যার কারণে আপনি সবকিছু পাইলেন। আমার কথা আপনাদের ভালো লাগবে না এটা আমি জানি, লাগবে না, এটাই সত্য। কেননা এখন সবাই গরমে বিশ্বাসী, নাইলে আওয়াজে বিশ্বাসী। আমার ভিতরে তো গরমও নাই, আওয়াজও নাই। আর গরম না থাকার কারণ কি জানেন? যারা দুনিয়া দেখে ওদের ভিতরে গরম থাকে না। আমি প্রমাণ দিব। তকি উসমানী মুদ্দাজিল্লুহুল আলী দুনিয়া দেখছে, ওর ভিতরে গরম নাই। দেখেন গরম আছে? তারেক জামিলের ভিতরে গরম আছে? আমরা কি গরম পারি না? নাই। দুনিয়া দেখতে দেখতে চোখের পানি নাই। হ্যাঁ হ্যাঁ, রাখবেন, আমার চশমাটা চিকন দেখা মনে করেন না, আমার ভিতরে মোটা লেন্স লাগানো আছে, ভিতরে অপারেশন করে মোটা লেন্স লাগানো আছে ভিতরে। কেননা করতে করতে চোখের পানি থাকে না। শতবার তো আবু তালেবের কবরই কাদাইছে, বাকিটি তো বাদেই দিলাম, বাকিটি তো বাদেই দিলাম। শতবার তো আবু তালেবের কবরই কাদাইছে, যে এত বড় কার্ড, ট্রাম্প কার্ড, যার উপরে আল্লাহ কোনো কার্ড তৈরি করেন নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ চাচা 44 বছর 10 দিন বুকে রেখা লালন পালন করলো, আর জান্নাতুল মুআল্লা এখনো ঘুমাইতেছে, কিন্তু দুনিয়া বলে আবু তালেব জাহান্নামী। মনকে বুঝেই তো বুঝেই কি করে, মনে হয় বোঝেন নাই। এর চেয়ে বড় ট্রাম্প কার্ড আপনার কাছে আছে নাকি? যেই নবী দুই হাতে চাচাকে কবরে নামাইছে, এই হাত চিনেন? মোহাম্মদুর রাসূলুল্লাহর হাত চিনেন? যেই হাতের ছোঁয়া যদি যেইখানে লাগছে ওইটাই ধন্য। হয় নাই তো হয় নাই, চাচা হয় নাই, নিজের হাতে কবরে নামাইছেন আর একটা চিৎকার দিছেন, আম্মি আম্মি আম্মি, মা তারাক্তালি সাবিলা, চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না। আমি মনকে বুঝাই তো বুঝাই কি দিয়া, আপনি তো আমার চাচা, আপনাকে দিয়েই তো দুনিয়াকে আমি শিখাইছি চাচার মর্যাদা কত বড়। চাচাকে সামনে রেখা বলছে আল আম্মু বিমানজিলাতিল আব, চাচা তুমি আমার চাচা না, তুমি আমার বাবা। দুনিয়ার চাচাদেরকে মর্যাদার পাগড়ি পড়াইছে চাচাকে সামনে রেখা। বলো হুজুররা, ওই চাচা কোরআন দিল চুমা দিয়া দেখে না, নিজের ঘর নামায়া দিলেন খালি পড়া।
ঘর নামান না, মসজিদ কার ঘর? ইন্নাল মাসাজিদা লিল্লাহ ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ঘর নামায় দিলেন, বাজার বড়া, মসজিদ খালি, আপনার দুরবস্থা হবে না কেন? ভাবছেন পাকনামি করে বেঁচে যাবেন? আল্লাহর লগে পাকনামি চলে না। বাকি দুনিয়া বলবে হুজুররা তো আছে, হুজুর না।